আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসেছি ihp আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার সাথে আছে শান্ত ভাই। শান্ত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
আর আজকে হচ্ছে আমরা দেখাবো আপনারা যারা মডিউলার কিচেন করেছেন কর্নারটা ওয়েস্টেজ পড়ে আছে, কর্নারে কি করতে পারবেন সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো কর্নারে কিছু ম্যাজিক কর্নার দেখাবে আমাদের শান্ত ভাই। শান্ত ভাই শুরু করেন।
শুরু করতে যাচ্ছি। আর প্রথমে আমরা বলি, আমরা সবাই কিন্তু একটা কিচেনের প্রতি আমাদের এখনকার মা বোনদের একটু আগ্রহটা বেশি, সবাই চায় তার কিচেনটাকে সাজালোভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো একটা কিচেন গুছিয়ে রাখতে হলে কি করতে হবে? একটা কিচেন গুছিয়ে রাখতে হলে অবশ্যই কিন্তু আপনার কিচেনটাকে সুন্দর করে পরিপাটি রাখতে হবে, মডুলার কিচেন করতে হবে। তো একটা আমরা যখন মডুলার কিচেন করি, আমরা অনেক সময় বিভ্রান্তিতে থাকি যে আমি যে মডুলার কিচেনটা করতেছি কোথায় কোন প্রোডাক্টটা ইউজ করবো, এটা কিন্তু আমরা আসলে বুঝতে পারি না।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকে অনেকের কাছে যাই আমরা, কিন্তু অনেক একজন এক এক রকমভাবে আমাদেরকে সলিউশন করে দেয়।
জি
সো আমরা যখন যারা মডুলার কিচেন করি, যখন এইভাবে কিচেন করি, করতে করতে ঠিক এই কর্নারে এসে যে জায়গাটা পড়ে যায়, এই জায়গাটা আমি কি প্রোডাক্ট লাগাবো, এখানে আসলে আমরা বিভ্রান্তি থাকি।
হ্যাঁ
এই জায়গাটা অনেকে ইউজ করে, অনেকে ইউজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
সো যারা ইউজ করতে পারে না বা যারা জানে না এই জায়গাটা কীভাবে ইউজ করে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। সো এই জায়গায় যে প্রোডাক্টটা মূলত সেট আপ করতে হয় ম্যাজিক কর্নার। ম্যাজিক কর্নারের কাজ কি?
আচ্ছা
ম্যাজিক কর্নারের কাজ হচ্ছে আপনার যে ওয়েস্ট জায়গাটা আছে, ওয়েস্ট জায়গাটা সে ফিল আপ করে আপনার জায়গাটা আপনি ব্যবহারের উপযুক্ত করা।
আচ্ছা,
সো এই যে প্রোডাক্টটা আছে, এখানে আমাদের ম্যাজিক কর্নারের দুইটা ভেরিয়েন্ট হয়। প্রথমে যে ভেরিয়েন্ট আছে, ভেরিয়েন্টটা দেখাচ্ছি, এটা আপনাদের 4 পার্ট ভেরিয়েন্ট, যেটা আপনার 4 পার্ট আপনার বাইরে বের হবে। প্রথম পার্টটা এভাবে টান দিবেন আপনারা, আপনি এদিকে আপনার চাপাবেন, চাপানোর পর আপনি ঠিক আবার এই পার্টটা আপনি টেনে বের করে নিয়ে আসবেন। সো দেখা যাচ্ছে আপনি এই পার্টটা সম্পূর্ণ ভিতরে থাকলে আপনি ভিতরে কর্নারটা আপনি ইউজ করতে পারতেছেন।
চমৎকার।
আপনি আপনার যে প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখছেন সেগুলো কিন্তু আপনি ভালোভাবে ইউজ নিতে পারতেছেন, বা আপনার স্টোরেজের কাজে কিন্তু আপনি এই জিনিসটা ইউজ করতে পারছেন। এটা 4 পার্ট, যেটা আপনি চারটা পার্টই আপনার কিন্তু বাইরে বের হয়ে যাবে।
ওকে,
সেই যে কর্নারটা আছে, কর্নারটা কিন্তু আপনার সুন্দরভাবে আপনার যে ভিতরে যে গ্যাপটা আছে দেখতে পারতেছেন ভিউয়ার্স, ভিতরে গ্যাপটা কিন্তু আপনি পরিপূর্ণভাবে ইউজ করতে পারছেন।
জি
মানে আপনি এত টাকাতে একটা ফ্ল্যাট কিনছেন বা এত টাকাতে একটা ডেকোরেশনের কাজ করছেন, আপনি কেন আপনার জায়গাটা ওয়েস্ট করে রাখবেন?
হ্যাঁ, কিচেন।
সো ওই জায়গাটা ব্যবহারের জন্য একটা ম্যাজিক কর্নার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস কিচেনে।
ওকে,
সো এই যে প্রোডাক্টটা আছে, এখন একটু প্রোডাক্টের ব্যাপারে একটু বলি। এই প্রোডাক্ট কিন্তু আপনার এভরিডে ব্র্যান্ডের 4 পার্টের কর্নার। আর এই যে প্রোডাক্টটা সেটা কিন্তু সম্পূর্ণ 304 grade SS life time guarantee থাকবে।
আচ্ছা,
আর এটার মাপটা আমি বলে দিই, এটা আমাদের যে ডিপটা আছে, এটার জন্য বেসিক ডিপ লাগবে আমাদের 18 ইঞ্চি।
18 ইঞ্চি ডিপ।
আর ডানে বামে এটার জন্য জায়গা লাগবে আপনার টোটালি আপনার 2 ফিট 24 ইঞ্চি জায়গা রাখলে আপনি সুন্দরভাবে পারফেক্টলি বসাইতে পারবেন।
আচ্ছা,
আর এটার জন্য যে মুখটা লাগবে, মুখটা আপনি যদি এক পার্ট বের করার জন্য যে মুখটা আমাদের 24 ইঞ্চি, 12 ইঞ্চি মুখটা দিলে আপনি কিন্তু প্রোডাক্টটা সুন্দরভাবে বের করে আনতে পারবেন।
ওকে,
সো ছোট্ট একটা জায়গা যদি কর্নার থাকে, ওই কর্নারে কিন্তু আপনি প্রোডাক্টটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আবার এই প্রোডাক্টটা কিন্তু পার্ট টু পার্ট খুলে আপনার ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
পার্ট টু পার্ট খুলে কিন্তু প্রোডাক্ট ওয়াশ করা যাবে।
আচ্ছা, অ্যাডজাস্ট করা যায়।
আপনি চাইলে হ্যাঁ অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন, চাইলে আপনি বড় বড় পাতিল রাখতে পারেন বা গ্রোসারি প্যাকেটিং আইটেমগুলো যেগুলো আছে ওগুলো রাখতে পারেন, বোল বাটি এভরিথিং প্রোডাক্টগুলো আপনার এখানে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
জি ভাই। আচ্ছা, এটার চ্যানেলটা কিসের?
এটা চ্যানেল যেটা আছে ভাইয়া, এটা চ্যানেলটা আপনারা পাচ্ছেন এমএস এর চ্যানেল, কিন্তু ন্যানো কোটিং করা। এই চ্যানেলটা আপনার গ্যারান্টি আছে 10 থেকে 15 বছরের, কোনো ধরনের মরিচ আসবে না।
জি।
কেন মরিচ আসবে না? এমএস এর উপরে অনেকে বলতে ভাই এমএস তো মরিচ আসবে, এই এমএস তো মরিচ আসবে না এই কারণে, কারণ এটার উপরে কিন্তু কোটেড করা আছে। আপনি একটু খেয়াল করলে দেখবেন আমাদের ফ্রাই প্যানে যে ন্যানো কোটেড করা থাকে, আমরা যে ফ্রাই প্যানটা ইউজ করি সেম কোটেডটা এটাতে করা আছে। ওই ক্ষেত্রে আপনার কোনো ধরনের জং মরিচের হ্রাস আসার সম্ভাবনা একদমই নাই ভিউয়ার্স।
আচ্ছা।
সো এই একটা মডেল গেল। আর একটা মডেল আছে যেটা আমাদের খুবই পপুলার একটি মডেল। হ্যাঁ, এই যে এখানে দেখলে দেখতে পাবেন, এটা আপনি এবার টেনে খুলতে হবে, এটা পরে টান দিলাম, সুন্দর করে ভিতর থেকে পার্টটা খুলে চলে আসলো। এই একটা ম্যাজিক কর্নার, এটা সচরাচর আমাদের অনেক ওল্ড মডেল, এটা আগে থেকে সবাই জানে। আর আগে যেটা দেখাইছে এটা কিন্তু আগে নতুন মডেল। সে যে প্রোডাক্ট, এটা 4 পার্টের চ্যানেল, এটা আপনি ভিতর পার্ট সেম টু সেম ভিতর পার্টটা সুন্দরভাবে ইউজ করতে পারেন। আগেরটার জন্য যেরকম জায়গা প্রয়োজন হয়তো আপনি 24 ইঞ্চি, এটার জন্য আপনার জায়গা প্রয়োজন হবে 36 ইঞ্চি, 36 ইঞ্চি জায়গা প্রয়োজন হবে এটার জন্য, বুঝতে পারছেন? সো এখানে যে জিনিসটা আছে এটাও এভরিডে ব্র্যান্ডের, এটা 4 পার্টের চ্যানেল আমাদের। সো এটার ভিতরে ডিপ যেটা আছে, ডিপ লাগবে 18 ইঞ্চি, আর এদিকে এদিকে রানে বাম জায়গা লাগবে 36 ইঞ্চি। আর এটার জন্য মুখ যেটা খুলবে, মুখটার জন্য আগের প্রোডাক্টটা ছিল আমাদের 12 ইঞ্চি, এটা লাগবে আমাদের 17 ইঞ্চি। সো এই পারফেক্ট জায়গাটা দিলে কিন্তু আপনি সুন্দর করে প্রোডাক্টটা বসাইতে পারবেন। এই প্রোডাক্টটা বসালে আপনার নিচে ভিতরে যে কর্নারটা আছে, কর্নারটা সুন্দর করে ইউজ করতে পারবেন। এছাড়াও উপরে কর্নারের ভিতরে এই প্রোডাক্টগুলো, এই কর্নারগুলো আপনার ইউজ করতে পারেন, এটা নিচেও ইউজ করা যায়, যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেখানে এটা সুন্দরভাবে ইউজ করতে হবে।
আচ্ছা।
কর্নার ছাড়াও ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু আপনার একটা কিচেন সাথে যা যা সামগ্রী প্রয়োজন, পণ্য প্রয়োজন, সব সামগ্রী কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সব প্রোডাক্টই আছে, আর আমাদের কাছ থেকে আপনারা সবাই কিছু হোলসেল প্রাইজে নিতে পারবেন।
ওকে। ওকে।
আর রমজান মাস উপলক্ষে আমাদের সকল প্রোডাক্টের উপরে চলতেছে ধামাকা 30% ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। আর যারা স্ক্রিনে দেখা মানে ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 110 নম্বর শপ। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা, কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে?
অনলাইনে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেখার নাম্বার আছে, নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। এই নাম্বারে আপনি আমাদের চাইলে প্রাইস লিস্টটা আছে, প্রাইস লিস্টটা আপনারা আমাদের কাছে চেয়ে নিতে পারেন। আমরা প্রাইস লিস্টটা সেন্ড করে আপনি ওখান থেকে প্রোডাক্ট দেখে সুন্দর করে অর্ডার করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। ক্ষেত্রে আপনি সামথিং ডাউন পেমেন্ট কিছু করতে হবে, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেয়ে আপনি পেমেন্ট করে দিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তাদের কাছে দেখতে পারেন চমৎকার চমৎকার সব প্রোডাক্ট রয়েছে, কিচেন অ্যাক্সেসরিজ যা নিতে পারেন আপনারা চাইলেই। তো স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।